বলছে কোথা থেকে এইছো? বললে মুর্শিদাবাদ বহরমপুর থেকে এইছি, রাত ভোর সাড়ে চারটা থেকে লাইনে দাঁড়িয়ে আছি। কেন? বললে ওই যে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সিদ্ধ ডিম। তিরিশ। শোনো, কিয়ামতের আলামত হচ্ছে তোমরা আজকে ডিজাইনে চলছে সমাজ। কিসে চলছে বললাম? ডিজাইনে। দেখছেন না? বউ যদি, আচ্ছা কেউ যদি নিজের স্ত্রীকে বলে আমি রাত্রে পরোটা খাবো, একটু গাওয়া ঘি দিয়ে পরোটা করে দিও, দিবে না? দিবে না? আচ্ছা সেই পরোটাটা সুন্দর হবে না? হবে না। আবার যদি বউকে বলেন যে শুনো তোমাকে খুব ভালোবাসি, তুমি আজকে হাতে করে খাইয়ে দাও তো, দিবে না? দিবে না? খাইয়ে দিবে। ভালোবেসে তোমার মুখে টুকরো টুকরো করে মাংস দিয়ে তোমাকে খাইয়ে দেবে। কিন্তু আমাদের যুবক দিকে বউয়ের হাতের খাবার ভালো লাগেনি। বলছে কোথা থেকে এইছো? বললে মুর্শিদাবাদ বহরমপুর থেকে এইছি, রাত ভোর সাড়ে চারটা থেকে লাইনে দাঁড়িয়ে আছি। কেন? বললে ওই যে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সিদ্ধ ডিম, তিরিশ টাকা। কে কি তেল দিয়ে যে করছে আর কিভাবে যে তরকারি রাঁধছে জানে না। আর বিবি তোমার জন্য এত যত্ন করে খাবার দেয়, ভালো লাগে না। ওইটা হচ্ছে ডিজাইনের দাম, আর বিবির মহাব্বতের দাম দিতে পারলে না। হাওড়া জেলায় অঙ্কুরহাটিতে একটা মেয়ে আগে সিরিয়াল করতো, এখন আবার সে চায়ের দোকান খুলেছে। কি বুঝলেন? কখনো ছোট প্যান্ট পরে, কখনো তার সব দেখা যাচ্ছে। আর সেখানে ভিড় কাদের? সব ইয়ং ছেলেদের। ওটা তো চায়ের ভিড় লয়, তার শরীরের ভিড়, চায়ের ভিড় লয়। চাটা কি করে করছে, দিচ্ছে, দিদি এক কাপ। শালা বউ এত সুন্দর করে বিছনে শুয়ে আছো, ঘাড়ে হাত দিয়ে বউ বলছে উঠো গো চাটা খেয়ে নাও। ওই চা তোকে ভালো লাগেনি, একটা নাংটা মেয়ে চা বিক্রি করছে, তার কাছে পঞ্চাশ টাকা বাইকে তেল খরচ করে। একজন বলছে আমি মেদিনীপুর থেকে এসেছি, একজন বলছে আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। হারাম খোর কবরে যা বুঝতে পারে না। ডিজাইনের দাম লাখ টাকা, গেল কিয়ামতের আলামত। আজকে শুনেলেন, এই সমাজে, ভারতবর্ষে নয় পৃথিবীতে, এখন যে মেয়েটা ফেসবুকে যতটা ন্যাংটো হবে ততটা ভাইরাল, যে যতটা শরীর খুলতে পারবে তার লাইক তত বেশি, তার আপনার ফেমাস সে তত বেশি। আর এইখানে হাত দিচ্ছে বাটনে কারা? যুবক ছেলেরা। যদি বলেন হুজুর কি বলবো, আমরাও মোবাইল ব্যবহার করছি, মোবাইল খুললে মাঝে মাঝে চলে আসে ইস্তেগফার পড়তে হয়।
আমি মিথ্যা কথা বলতে পারবো না। আর আমার মতো যদি কোনো মৌলবি বলে আমি ফেসবুক ঘাঁটি কিন্তু এগুলো দেখি না, সে মিথ্যা কথা বলবে। হয়তো আমরা চোখটা সরিয়ে নেবো আলেম হিসাবে, সঙ্গে সঙ্গে মিটিয়ে দেবো, সরে যাব ওখান থেকে, তার আইডিটা কেটে বেরিয়ে যাব, কিন্তু চলে আসবে ফেসবুক। এমন একটা যুগ আসবে আমরা আলেমরা এই মোবাইল ব্যবহার করার সুযোগ পাবো না, ভয় লাগবে। কেন? কেয়ামত কাছে আসছে, কেয়ামত দূরে নাই। কেয়ামত কাছে আসছে না আসেনি? সন্নিকটে। আপনি জেনে রেখে দিবেন, দুনিয়াতে আপনার হায়াত কমছে। হে আমার যুবক, যাদের যৌবন আছে, তুমি তোমার দাদুকে জিজ্ঞেস করো, তোমার দাদা যদি বেঁচে থাকে তাকে জিজ্ঞেস করো, দাদু তোমার যৌবনটা কেমন ছিল? সে তোমাকে বুঝাবে, বাপ যৌবন নিয়ে খেলা করিস না, আমাদের জীবনটা যৌবনটা যা কেটেছে, এখন আমরা চোখের পানি ফেলাচ্ছি মসজিদে বসে। সত্তর বছর বয়স হয়ে গেছে, তখন তাদের খালিয়ার পর শুয়ে বালিশে চোখের পানি ফেলা ছাড়া কোনো কাজ নাই। তারা যখনই আশির কোটা পেরিয়ে যাবে, শুয়ে শুয়ে খালি ভাববে আমি কবে মরব, মৃত্যু কবে আমার কাছে আসবে, আর তাদের চোখের পানিতে ভিজে যাবে। কেন? তারপরে দুনিয়ার সব শখ মিটে যায়, এরপরে খালি মৃত্যুর শখটাই তার কাছে থেকে যায়, কবরের শখটাই তার কাছে থেকে যায়। হে আমার যুবক, তুমি সর্বদা ইবাদতে লিপ্ত হও, হক পথে চলো। বিবির থেকে বড় নিয়ামত পৃথিবীতে আল্লাহ কিচ্ছু দেয়নি, যেটা হালাল বিবি। তার সঙ্গে তোমার জন্য কোরআনে বলেছে তোমার বিবিকে তোমার জন্য খেতি বাড়ি করা হয়েছে। তুমি বিবি ছাড়া প্রত্যেকটা মানুষ কোরআন খুলুন, আঠারো পারা প্রথম পৃষ্ঠা, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী, প্রকৃত মুমিন কারা? নবীজি বললেন প্রকৃত, হে আমার নবী বলো মুমিন কারা? মুমিনদের এক নম্বর চরিত্র আর আখলাক হবে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ আদায় করবে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে, তারা ধীরে ধীরে নামাজ পড়বে। আমার ভাই, পাঁচ মিনিটের নামাজে দশ মিনিট খরচ করুন। আমাদের সমাজের লোক মসজিদে কখন ঢুকে? ইকামত শুরু হয় তখন। লালবাগে দোকান আছে, ইকামত শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি শাটারটা ফেলি দিয়ে গিয়ে উজু করে আল্লাহু আকবার। আর মনে পড়ছে না ক্যাশ বাস্কতে চাবি লাগাইছি না লাগাই, নামাজটা কত সুন্দর হবে। অনেকজন আবার নামাজে দাঁড়িয়ে টাকা গুনে, আজ বেশ ভালো বিক্রি বাটা হলো না, এ টাকা গুনে। জানেন নবীজি বলেছেন নামাজে দাঁড়ালে ফাইন্নাহু ইয়ারাক, তোমরা মনে মনে ভাববে আমরা আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। ফাইন্নাহু ইয়ারাক। দুনিয়ার সব হাজত সেরে দিয়ে নামাজে দাঁড়াও। পেশাব লাগলে প্রস্রাব করে লাও, পায়খানা লাগলে পায়খানা করে লাও। আমাদের সমাজের লোক জুম্মার দিনে নামাজ পড়তে যাবে, বিবি বলল সাড়ে এগারোটায় খাবার হয়ে গেছে, খেয়ে নেন। না না, সেরকম ভোগ তো লাগেনি, আগে নামাজটা পড়েই আসি। চলে গেল মসজিদে। ইমাম সাহেব লম্বা খুতবা দিয়েছে, সূরাও লম্বা ধরেছে। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে মনে মনে ভাবছে, শালা খেয়ে নিলি ভালো হতো বে, এত লম্বা সূরা ধরে ভোগই লেগে গেল, নামাজ আর খাবার একসাথে ঢুকে গেল, গোলমাল। এইটাই নবীজি বলেছেন, হাজত সেরে লাও। অল্প ভোগ লেগেছে অল্প খেয়ে এলেন, নামাজ পড়ে আবার খাবেন, হাজত মিটে গেল, নামাজে ধ্যান থাকবে। আসরের নামাজে মসজিদে ঢুকেছেন, আপনি ঢুকে দেখলেন ইকামত হচ্ছে, আপনাকে হালকা পায়খানা লেগেছে, আপনি মনে মনে ভাবলেন আগে নামাজটা পড়ে নি, জামাতটা ছাড়া যাবে, তারপরে পায়খানা করবো। নামাজে দাঁড়িয়ে গেলেন, লম্বা সূরা ধরেছে ইমাম সাহেব, এরপর চতুর্থ রাকাতে দাঁড়িয়ে খালি এরকম করছে, শালা করে নিলি হতো বে, নামাজ আর পায়খানা মিশে গেল। ইসলাম নিষেধ করেছে না, নবীজি নিষেধ করেছে, হাজত সেরে নেন, আগে পায়খানা করে নেন। আচ্ছা, কোন মৌলবীর বায়ান শুনেছেন কোন হুজুরের? সে বলেছে চব্বিশ ঘন্টা মসজিদে ঢুকে থাকবি? আমার এক লাখের উপরে বায়ান ছুটছে, একটা বার করতে পারবেন না। আমার পরে আমার বাবাজি রিয়াসতুল্লাহ সাহেব আসবেন, তেনার মুখ থেকেও শুনে যাবেন, তিনিও বলবেন না যে চব্বিশ ঘন্টা মসজিদে ঢুকে থাক। আমার আল্লাহ তাআলা আপনাকে নিয়ম বলে দিয়েছেন, পাঁচ ওয়াক্তের নামাজ চব্বিশ ঘন্টা ঢুকে থাকার প্রয়োজন নাই। শুনেলেন, কোন ব্যক্তি যদি বলে আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি আর মসজিদ থেকে বের হয় না, মসজিদে খালি আল্লাহ আল্লাহ করি, আল্লাহ আমার সংসার চালায়, লোকটা চোর না হলে ধোকাবাজ। লিখে দেন কাগজ থাকে তা। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কেউ যদি বলে আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি আর কোনো ব্যবসা ফ্যাবসা কিচ্ছু করি না, আমি খালি মসজিদে বসে আল্লাহ আল্লাহ করি, আল্লাহ আমার সংসারটা চালিয়ে দেয়, এই লোকটা চোর, রাতের বেলায় চুরি করে, নাহলে সমাজকে ধোকা দিচ্ছে যে কোনো প্রকারে। এটা ইসলাম বলছি। কেন? কোরআন খুলুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমআয় বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, সব কিছু বেচাকেনা বন্ধ করো, খেতি বাড়ি বন্ধ করে দাও, আর আল্লাহর ঘরের দিকে ধাবিত হও। ধাবিত হও মানে কখন? যারা হজ করতে গেছে তাদেরকে জিজ্ঞেস করবেন, মক্কা মদিনায় যারা থাকে, যে যুবকরা কাজ করে মুর্শিদাবাদের, তাদেরকে জিজ্ঞেস করবেন, ওই দেশে আজান হলে তারা আর কোনো কাজ রাখে না, মসজিদে প্রবেশ করে যায়। আর আমাদের দেশে জামাত না দাঁড়ানো পর্যন্ত ঢুকবে না, ঠিক কিনা? যেমন দেখবেন ঈদের নামাজ হয় না, হয় না, যত যদি বলেন দশটায় জামাত করবো ঈদের, তারপরও দেখবেন পাঁচ জনের নামাজ ছাড়া যাচ্ছে, লুঙ্গি তুলে ছুটে ছুটে আসছে, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। ঠিক বললাম না ভুল বললাম? লোক আছি কোথায়?
পেছনে।
যার মন যাবে সে এসে জায়গা খুঁড়ে বসবে, ও বলতে আসেন না, জলসা বেকার হয়ে যাবে। জান্নাতে ডেকে ডেকে নিয়ে গেলে আর জান্নাতে জায়গা হবে না, যার মন যাবে সে যাবে। কথাটা বুঝতে পারেননি? অত কত ডেকে বসাবেন, জায়গা আছে এসে খুঁজে বসে যাও। আর এমনি বললেও ওরা ওই দাঁড়িয়েই থাকবে, দশটা লোক দাঁড়াবে না, দাঁড়াবে না, দাঁড়াবে, তো বসিয়ে লাভ হবে না, যার মন যাবে সে বসবে। বক্তা দিকে মধ্যখানে ডিস্টার্ব করতে নাই, কথাটা বুঝতে পারেন? লেন হারিয়ে যাবে, কি লেন হারিয়ে গেলে গোলমাল। হ্যাঁ, উনি ঠিকই বলেছেন মধ্যখানে খালি আছে, উনার কষ্ট হচ্ছে, কিন্তু যে দাঁড়িয়ে আছে তার তো কষ্ট নাই। যে দাঁড়িয়ে আছে তার কষ্ট হলে সে ঠিক জায়গা খুঁজে বার করলি। তুই স্টেজে এতগুলো জায়গা আছে, উপরে চেপে বসে পড়বে, ভাঙলে ভাঙবে, স্টেজ দেখবে। আমার ভাই অনুরোধ করে বলছি, নামাজ মক্কা মদিনায় যান, আজান হলে তারা ঢুকে পড়ে। আমাদের দেশের লোক ইকামত না হলে মসজিদে ঢুকবে না। ঈদের দিনে তিন দিন আগে থেকে এক সপ্তাহ আগে টাইম ফিট করে দিয়েছে, গোটা গ্রাম ছেলেরা মেয়েরা জানে নটায় জামাত হবে, তারপরও হারামখোর লুঙ্গি তুলে তুলে আসছে। কেন? আমাদের দেশে তো তিনটে কোয়ালিটির নামাজি আছে, এ হুজুররাও জানে কটা, তিনটে, একটা পাঁচ ওয়াক্তের, একটা জুম্মার, আর একটা মাল আছে ঈদ আর বকরা ঈদ, ঠিক কি না? তারা কোনোদিন আসে না। আর ওই লোকগুলোই বেশি লাপায়। কবে? ঈদের দিনে দেখবেন লাস্ট থেকে বলবে, হুজুর একটু নিয়ত খান বলে দিয়েন। তবে নিয়ত নিয়ে করবি কি? দরুদ শরীফ জানে না, সানা জানে না। আচ্ছা, আমি পনেরোটা গ্রামের ইমাম, কটা বললাম? পনেরোটা। আমি নামাজে দাঁড়াবো, একজন এসে বললে হুজুর একটু নিয়তটা বলে দেন। আমি বললাম যে সানাটা জানিস? এ জানি না। দরুদ শরীফ জানি না। আমি কিচ্ছু জানি না। বলে না। আমি বললাম, তোর নামাজ এমনি হবে না, তুই ওইখানে গিয়ে এমনি দাঁড়া, আমি নিয়ত বলবো না, আমি যা পারিস করে আমার, আমি নিয়ত বলবো না। কেন? পাঁচ ওয়াক্তের নামাজের দিকে নিয়ত বলতে হবে বাবা।
যারা জানে তাদেরকে বলতে হবে। তো যে মাল কটা জানে না সে তো জীবনে জানবে না, ও তো নামাজই জানে না, ও খালি ঈদ আর বকরা ঈদ, জোহর থেকে মালটা নাই গায়ে। এই দেখবেন কুরবানির দিনে এই লোক কটা যারা ঈদ আর বকরা ঈদ ছাড়া কিছু পড়ে না, খালি ইমামের সালামটা ফিরা, সালাম ফিরা মাত্র চলবে, তাড়াতাড়ি গরুটা ফেলাইতে হবে বলে মেরে দিলে ছুট। ঠিক বললাম না ভুল বললাম? এই মাল কটা আগে ছুটে, অত দোয়াও নাই, কিচ্ছু নাই, খুদ বানাই, ও খালি প্রথম থেকে চিন্তা করে কেমন করে ফেলাবার, কোনখানের মাংসটা চুরি করব, এই চিন্তা চলে ওর নামাজে। তো তার কি আছে? নামাজ পাঁচ ওয়াক্তের নামাজ, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনার জানা নেই, একজন ইমাম খালি বায়ান করেছে এবং সহি হাদিস বায়ান করেছে। আমার নবীজি বলেছেন, যারা রমজানের ত্রিশটা রোজা রাখলো না তারা যেন আমার ঈদগায় না আসে। সালা সকালবেলা ইমামের চাকরি চলে গেল, কেন এটা বললি? কেন তাড়ালে? যে মাল কটা একটা রোজা রাখেনি তারা, তাদের জোর বেশি কমিটির থেকে। সে এসে মসজিদের সেক্রেটারিকে কি কইছ, শালা বলেছে ঈদগায় যেতে পাবি না, এরকম নাকি? শালা তাড়াইতেই হবে, ঈদের নামাজও পড়তে দেবো না, অন্য ইমাম নিয়ে আয়। ঠিক বললাম না ভুল বললাম? বাস। আরে শুধুমাত্র রোজার মাসে আমার বর্ধমান জেলায় একটা ইমাম খালি মাইয়াত হবে, গ্রামের যে মোড়ল সে মাইক নিয়ে বলছে যতগুলো মেহমান এসছেন আপনারা খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব মাইকটা কেড়ে নিয়ে বললে রমজান মাসে খানার এলান করা হারাম। বাস্তব কথা বলছি, সত্য কথা। সে ইমাম এখনো জীবিত আছেন। সকালবেলায় গ্রামের মসজিদ কমিটি তাকে তাড়িয়েছে। আমার তারপরে জলসা হলো ওই এলাকায় ঈদের পরে। আমি ডাইরেক্ট স্টেজে বললাম রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করা হারাম। তখন সবাই বলছে হুজুর একদম হক বলেছে। ভাই আমি বললে হক আর ইমাম বললে তাড়াবি? ও তো জানে যে এক চাকরি যাওয়ার ভয় নাই, আমার চাকরি যাওয়ার ভয় আছে। এই যে জলসা করছি, এখনই যদি এরা বলে যে এত কড়া বায়ান করবেন না, আমার গাড়ি রেডি আছে, নামবো, পয়সা ফেকো, তামাশা দেখো, পালিয়ে যাবো, তুই বুঝে লিগা, আবার যেখানে আসবো এইটাই বলবো। সহ্য করার হলে সহ্য করবে, আমার চাকরি যাবার ভয় নাই, কিন্তু ইমাম সাহেব ভাই বললেই তাড়িয়ে দিবে। দুঃখটা ওইটাই, যারা বেনামাজি তারা এসে মসজিদে মাতব্বরি করে। আজকে বাস্তব কথা বলছি, যদি গোটা মুর্শিদাবাদ জেলায় একটা মাদ্রাসাওয়ালা বলতে পারে, এত বড় বড় মাদ্রাসা, যে একটা অমুক গ্রাম থেকে একটা গ্রাম কমিটির লোক এসেছিল যে হুজুর হাদিস কোরআন থেকে শর্তগুলো লিখে দেন, কোন কোন লোক মসজিদ কমিটিতে থাকতে পারবে। একটা বলে দেখে এই মৌলবীরা যে কোন কমিটি গেছে গ্রাম কমিটি। আর আমি চ্যালেঞ্জ দিলাম, যদি এই মুর্শিদাবাদে পাঁচশোটা মসজিদ থাকে, চারশো নব্বইটা মসজিদের সেক্রেটারির নামটা এইভাবে কাটা যাবে, ঢেরা কাটা পড়বে। চ্যালেঞ্জ। আমার বর্ধমানে শুনেলেন, একটা মসজিদে পাশে পুকুর, পুকুরের চারিদিকে চল্লিশটা তাল গাছ। কটা বললাম? আর গরমকালে দেখবেন আদিবাসী ভাইরা তাল গাছে কি টানে? রস, রস। তারপরে ওইটা রস থেকে হয় মদ, তাড়ি, তাই না? তাড়িটা হালাল না হারাম? হারাম, নেশা। এই মসজিদের সেক্রেটারি সে হারামখোর জীবনে নামাজ পড়ে না। মসজিদের চল্লিশটা গাছ কন্টেকে দিয়েছে, মাসে তিন হাজার করে টাকা দিবি, তুই রস বিক্রি কর। তিন চেরে বারো, এক লাখ কুড়ি হাজার। সে ছটা করে হাঁড়ি টাঙিয়েছে, প্রত্যেক দিন রস বিক্রি করে, ড্রাম ড্রাম। আর এই হারামখোর বলেছে আমাকেও এক হাঁড়ি করে প্রত্যেক দিন ফিরিয়ে দিবি, মানে ইম আলু খায়। এইটা হচ্ছে মসজিদের সেক্রেটারি। আজকে বড় কষ্ট লাগে বলে দিই, মুসলমান ব্র্যান্ড চিনতে পারেননি। আপনি মনে করেছেন যার টাকা বেশি আছে সে হচ্ছে আসল ব্র্যান্ড, যে দেখতে ভালো সে ব্র্যান্ড, যে মালটা ব্র্যান্ডেড সেটা ব্র্যান্ড। আমি আপনাদেরকে ব্র্যান্ড বুঝিয়ে দিই। দু বছর আগে আমি হায়দ্রাবাদে জলসা করতে গিয়েছিলাম। জলসা শেষ হলো আমার রাত এগারোটায়, হায়দ্রাবাদ একদম চার মিনারের কাছে টাউনে। তারপরে আমার বর্ধমানের অনেক ছেলে আছে হাওড়ার, সোনাপাটি, হুগলির, তারা নিয়ে গেল, বললে হুজুর চলুন ফালুদা ফালুদা খাওয়াবো। গেলাম চারমিনারের কাছে, তো একটা ছেলে দেখলাম এরকম ঠেলা গাড়ি করে ঘড়ি বিক্রি করছে। একটা ঘড়ি আমার পছন্দ হলো, ব্ল্যাক কালারের, খুব সুন্দর। আমি বললাম কিতনা রুপিয়া? বললে হজরত তিনশো রুপিয়া। আমি বললাম দেড়শো মে মিলেগা? বললে আখরি টাইমে লে লিজিয়ে। নিলাম, দেড়শো টাকা দিয়ে দিলাম, হাতে পরে নিলাম। ওই ঘড়িটা পরেই আমি আমাদের দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম সকাল সাড়ে দশটায় প্লেনে। আমার ড্রাইভার গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল, গাড়ি নিয়ে একবারই জলসা ধুলিয়ান। আমি চলে এলাম ধুলিয়ানে। জলসাই বললাম, এ আমার মুসলমান ভাইরা, তোমরা কি ব্র্যান্ড চিনো? বললে হ্যাঁ। আমি বললাম শোনো তাহলে, আমার এই হাতের ঘড়িটার দাম কত? একজন বললে হুজুর সাত হাজার, একজন বললে হুজুর পাঁচ হাজার, একজন বললে হুজুর পঁচিশশো, একজন বললে বারোশো। যতজন দাম বলেছে কেউ ভুল বলেনি, সবাই ঠিক বলেছে। আপনাদের মনে মনে হবে হুজুর কেন ঘড়ির দাম তো মাত্র দেড়শো, কেন যে সাত হাজার বলেছে? সে মনে মনে ভেবেছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়ি আছে, মালটা কুমা হবে না, মালটা দামি হবে। কথাটা বুঝতে পারেননি? সবাই এইভাবেই দামটা বলেছে, কিন্তু ঘড়ির অরিজিনাল দাম দেড়শো। খালি লোকটা পাল্টি গেল, দাম পাল্টিয়ে গেল। আপনার গ্রামে এই বরফখানার কোনো গরিবের ছেলে সকালবেলায় যদি ছিঁড়া প্যান্ট পরে রাস্তা দিয়ে যায়, চায়ের দোকানে দশটা লোক বসে থাকলে কি বলবে? ওয়া গরিব মানুষ তো, পয়সা নাই। ঠিক বললাম না ভুল বললাম? গরিবের ছেলে। আর ওই প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দেন, কি ডিজাইন বে, কোথায় পাওয়া যাবে মালটা? ঠিক বললাম না ভুল বললাম? খালি লোক পাল্টালো, ডিজাইন পাল্টে গেল।